রেলগাড়ি জমাজম পা পিছলে আলুর দম। নেদুরে দেখ দেখ দেখ, চলছে চলছে চলছে।
দাঁড়া তুই ছেড়ে দে, হাত দিবি নে, হাত দিবি না, হাত দিবি না, হাত দিবি না, হাত দিবি না, হাত দিবি, হাত দিবি না।
দাদা দাদা হাত দিস না, দেখ কি সুন্দর চলছে দেখ।
ওর ফটোটা তোল।
এই দেখ একটু হাই কর, হাই।
হাই কর, হাই কর, এইরকম কর, হাই বল।
দেখেছো, এটা আমার নেদুর রেলগাড়ি। তোমরা কেউ চড়বা নাকি? চলে আসো, দুটো বগি আছে, তো একটা বগি খেয়ে নেছে, একটা বগি এই যে খেয়ে নিয়েছে।
এই আর একটা বগি আছে, এই যে
আবার দেখো ল্যাম্প পোস্ট, দেখো গাড়িটা একটু
হ্যাঁ দেখো, হাত
পোস্টারে ওখানে
দেখো
দিস না, হাত দিস না, ওই গেছে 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 গেছে।
দেখো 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 গাড়িটা আমার কি সুন্দর চলছে দেখো।
ছেড়ে দে, ছেড়ে দে, পুরো ছেড়ে দে।
আর হবে না, কর কর, লাফা একটু, লাফা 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 লাফা,
লাপা
গাড়ি এটা সরিয়ে দিচ্ছে, গাড়ি সরিয়ে দিয়ে চলে গেছে।
নে দাদা, ধর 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 ধর, ল্যাম্প পোস্ট না, ছাড় ছাড় ছাড়।
ছাড় ছাড়, তিনশো দে।
হ্যাঁ ওটা ঠিক করে দে, এটা ঠিক করে দে।
ওই ধাক্কা মারবে,
এ যা, ধাক্কা মারবে এটা, বন্ধ করে দিলি কেন ওটা?
মাতব্বর হয়েছে।
হুম, ওই দেখো ওই দেখো এই দেখো এই দেখো চলছে, দেখেছো? আরে বাবা,
কত করে দেয় তোমার ওই বুতাম আটকা? একশো পিস করলে তারপরে চল্লিশ টাকা।
যা ব্যাটারি মনে হয় শেষ হয়ে গেছে।
তাও ভালো, ঘরে বসে বুতাম শুধু আটকানো
হ্যাঁ
চল্লিশ টাকা।
ব্যাটারি শেষ দাদা মনে হচ্ছে। নেন্দুরে দেখো আমার নেন্দু ওস্তাদ কি করছে দেখো। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, এটা ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে।
তো সমান না তো, এটা
এই যা, ধাক্কা কেন দিল? যা, এই বগি থেকে রেলগাড়িটা পড়ে যাচ্ছে, রেলগাড়ি যুক্ত হয়ে যাচ্ছে গাড়ি।
সমান না, সমান করতে হবে না। ও এক একটা হয়ে যায়।
কি হলো কি হলো, গাড়ি রেলগাড়ি যুক্ত হয়ে যাচ্ছে, ব্যাটারি শেষ হয়ে গেছে। দেখো টাকলু কি করে দেখো, এই যে আবার চলছে। রেল লাইনে ঠিক করে বসতে পারছে না চাকাটা, দেখো চাকাটা ঠিক করে বসা।
এই দেখো কুতু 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 দেখো।
হ্যাঁ, এই ছুটছে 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 ছুটছে, হাওড়া ট্রেন যাচ্ছে, হাওড়া লোকাল, হাওড়া লোকাল না, হাওড়াটা লোকাল হয় না তো। এই ছুটছে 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 ছুটছে, ট্রেন ছুটছে ছুটছে ছুটছে। দেখো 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 কত সুন্দর ট্রেন গাড়ি চলছে, দেখো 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 দেখো। আবার ধরলি কেন? বসাতে পারিস না ঠিক করে। এই দেখ এই দেখো এই দেখো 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 নেদুর অ্যাকশনটা দেখো। দেখ কচুটা শুধু ফেলে দেয়।
এবার উল্টো চলছে গাড়ি, দেখো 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 ওর অবস্থা দেখো। ও মোটে লাইনের ট্রেনটাকে রাখতে দিচ্ছে না। ছাড় দাদা, তুই পারিস না। আরে এই সব উল্টাই মুল্টাই দিছে।
ঠিক করে বসি, ঠিক করে বসা।
এই ছুটছে, এই ছুটছে, এই ছুটছে, এই ছুটছে, দেখো। ধরে ছাড়, ধরে, আর তখন পড়ে যায়।
কি হস্তি।
এইটাকে ফেলে দেবে সিগন্যাল,
দেখ মধ্যিখানে দিচ্ছিস।
সিগন্যাল আউট হয়ে গেছে।